Bangabandhu আন্তর্জাতিক কাবাডির প্রেস মিটে এসে Mashrafe bin mortaza কিন্তু অনেকগুলো কথা বলেছেন। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ক্রিকেটের যে সাফল্য আছে তার চাইতেও কিন্তু অলিম্পিকে যদি পদক বাংলাদেশ জয়লাভ করতে পারে সেই সাফল্যের জায়গাটা অনেক বড় একটা ব্যাপার।
আরো বেশি গর্বের হবে একদম। শুধু কাবাডি নয়, অন্য খেলাগুলোতে সাফল্য এবং খেলোয়াড়দের যে আর্থিক সামর্থ্য বাড়ানোর জন্য ফেডারেশনগুলোর যে উদ্যোগ নেওয়ার কথা সেটাতেও আহ্বান জানিয়েছেন তিনি।
এবং
কারণ দলগতভাবে অবশ্যই এই বিষয়ে কাজ করতে হবে। বিশ্বকাপের জন্য জাতীয় ক্রিকেট দল ঘোষণা প্রসঙ্গে যদিও তিনি এড়িয়ে যান, বলেন পুরো দল সম্পর্কে নাকি তার কোনো ধারণাই নেই।
বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। উনিশশো আশি সালে প্রথম এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে রানার্স আপ হয় বাংলাদেশ। দুই হাজার চার ও দুই হাজার সাত বিশ্বকাপে আসে তৃতীয় স্থান। বর্তমানে পৃষ্ঠপোষকতা ও সুযোগের অভাবে অনেকটা জৌলুসহীন কাবাডি, যেখানে ভারতে ক্রিকেটের পর দ্বিতীয় জনপ্রিয় খেলার তালিকায় এটি।
কাবাডি টুর্নামেন্ট।
দেশে কাবাডির পুনর্জাগরণ ও ঐতিহ্য ফিরিয়ে আনতে কাবাডি ফেডারেশন বারো দলের অংশগ্রহণে বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাপ কাবাডি টুর্নামেন্ট আয়োজন করছে টানা চতুর্থবার। সংবাদ সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে কথা বলেছেন Mashrafe bin mortaza.
যেটা বললেন যে টোটাল স্পোর্টসে
বাংলাদেশের জন্য অলিম্পিক পদক খুব বড় স্বপ্ন, ফলে অলিম্পিকের চিত্রটাও মাশরাফির জানা। ক্রিকেট বিশ্বকাপ বড় স্পোর্টস নয়, বিশ্বের সবচেয়ে বড় স্পোর্টস অলিম্পিক, আর সেখানে পদকের আকাঙ্ক্ষা রয়েছে সাবেক অধিনায়কের।
সারা পৃথিবীতে সবথেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক। এখন সেইখানে অলিম্পিকে আমরা হিটেই টিকছি না এখনও। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। So cricket world cup is এত বড় কিছু না, অথবা বাংলাদেশের জন্য এটা বিরাট কিছু হবে, কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়াবে।
ক্রিকেট ফুটবল বাদে দেশের অন্য সকল খেলোয়াড়দের আর্থিক অবস্থা খুব দুর্বল। খেলোয়াড়দের সুযোগ সুবিধা বৃদ্ধি ও ফেডারেশনের সামর্থ্য বাড়াতে নিজেদের উদ্যোগ গ্রহণের কথা বলেন তিনি।
স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে, প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে। যত্নটা কি, যে তার ট্রেনিং ফ্যাসিলিটিস করা, তার কোনো ইনজুরি হলে সেটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ, তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে, তার একটা সুব্যবস্থা, এইগুলো জিনিসগুলো এনশিওর করলে কিন্তু আপনি দেখবেন যে তৃণমূল থেকে মানুষ উঠে আসবে।
ক্রিকেটের মানুষ স্বভাবতই এসছে ক্রিকেট প্রসঙ্গ। আসন্ন এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভালো সম্ভাবনা আছে বলে মনে করেন তিনি। মজা করে দলের প্রসঙ্গ এড়িয়ে গেলেন।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এক্সপেক্ট করছে যে বাংলাদেশ ভালো করবে, যেখানেই যায় যেভাবে যায়। তো আমার প্রত্যাশা অবশ্যই ভিন্ন কিছু হবে না, এক্সপেকটেশন অবশ্যই ভালো কিছু হবে, এটাই ভালো কিছু করবে, এটাই। দেখি নাই, জানি না কারা যাচ্ছে আর কি।
আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক মাশরাফি খেলাধুলার মান উন্নয়নে সংস্কৃতি করার আহ্বান জানান। ফারহান ইহসান, jamuna sports, Dhaka.